যদি দল আমাকে, জনগণ আমাকে চায়, তাহলে আমি নিজেকে যোগদান করার জন্যই আমি আজকে বের হয়েছি। আসলে আপনারা হয়তো জানেন, আমার হাজব্যান্ড মরহুম আনিসুর রহমান লাকু, সে রিসেন্ট ইন্তেকাল করেছেন। তো আমি আমার হাজব্যান্ড সারা জীবন একটা কাজই করেছে, সেটা হলো প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান, তার আদর্শে নিজেকে অর্পণ করেছেন, করেছিলেন এবং জীবনে আর কোনো দিকে সে তাকায়নি। এবং লাস্ট সে ইন্তেকাল করেছেনও শহীদ মেডিকেলে বগুড়ায়। তো এখানে আমি আজকে কোনো প্রার্থী হিসাবে নামিনি, আমি নেমেছি আমার হাজব্যান্ড সারা জীবন শহীদ জিয়ার আদর্শে নিজেকে অর্পণ করেছেন। আজকে আমি আমার নেত্রী বেগম খালেদা জিয়া তার অনুসারী হয়ে আমি জেলা বিএনপির, যদি দল আমাকে, জনগণ আমাকে চায়, তাহলে আমি নিজেকে যোগদান করার জন্যই আমি আজকে বের হয়েছি। এখানে কোনো প্রার্থী হিসাবে নয়, কোনো কিছু, আমি আমার হাজব্যান্ডের জন্যই, তার অভাব, নেতাকর্মীরা যদি আমাকে গ্রহণ করে তাহলে তার অভাবটা পূরণের জন্যই আমি আজকে নেমেছি।